ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আসো।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। প্র্যাকটিস করবা। গানের লয় ঠিক নাই, লয় ছুটে ছুটে যাচ্ছে।
মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখ।
তালটা খেয়াল করবা, ঠিক আছে? তালটা এটা নিয়ে যাও, মাইক্রোফোন নিয়ে যাও।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী।
ভালো, ভালো হয়েছে, কিন্তু গান ভালো করে শুনতে হবে। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। তুমি যে কাজটা করেছো ওটা না, কিন্তু গানটা ভালো করে শুনবে।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
গান ভালো হয়েছে, আসো, প্র্যাকটিস করতে হবে আর গান ভালো করে শুনতে হবে।
দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
16 আনা মনস দিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। 16 আনা মনস দিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও। আমার দেয়া গাথা মালা, আমার দেয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
আজকে দুঃখ আমাদের আপা দেবে তোমাকে।
না, দুঃখ কেন? আসলে এটা মনের একটা সান্ত্বনা, কারণ দুঃখ যতই দেখ আমি পাইলাম না, তাহলে তো কোনো সমস্যা নাই।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো আছে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
Thank you, thank you, thank you. গান কি শুনে শুনে নিজে নিজেই চেষ্টা করেন আর কি?
জি জি
কিন্তু গান তো একটু একটু শিখতেই হবে না?
জি অবশ্যই।
তো অবশ্যই শিখতে হবে। আর আপনার উচ্চারণ অন্তস্তীয় এবং রস্যই একদম সবকিছু একই রকম মনে হচ্ছে। অন্তস্তীয় হচ্ছে অয়ের মতো উচ্চারণ এবং রস্যই হচ্ছে ইকারের মতো উচ্চারণ। আর গানটা যখন শুনবেন তখন একদম 100% মনোযোগের সাথে শুনতে হবে, গানের লিরিক কি আছে, কোথায় সুর কেমন আছে। যেমন শেষে যে গানটা গাইলেন, ইমরান ভাইয়ার যে গানটা গাইলেন, গানের সুরে কিন্তু অনেক আপনি অনেক জায়গায় ভুল করেছেন এবং উচ্চারণও ঠিক নেই, গানের লিরিকেও ভুল করেছেন প্রথম লাইনে। ঠিক আছে, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.